পাকোড়া তো অনেক রকমের খেয়েছেন, কিন্তু শালগমের পাকোড়া কে কে খেয়েছেন অবশ্য কমেন্ট করে জানাবেন। আজকে তৈরি করছি মচমচে শালগমের পাকোড়া, আর এই পাকোড়াটা খেতে অনেক বেশি ক্রিস্পি এবং সুস্বাদু হয়। আশা করি ভিডিওটি ভালো লাগবে। চলুন মূল recipe শুরু করা যাক। আমি এখানে একটি বড় এবং একটি মাঝারি সাইজের শালগম নিয়েছি। শালগমের খোসাগুলো ছেলে নেব। এটি গ্রেটারের সাহায্যে কুচি করে নেব। বড় যে অংশটা থাকে সেটা দিয়ে আমি গ্রেট করে নিয়েছি। দেখুন একটু লম্বা লম্বা হয়েছে। আর নিয়েছি হাফ কাপের মতো মসুর ডাল, আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এখন একটি বাটিতে দিয়ে দিব শালগম কুচি এবং সামান্য পরিমাণ লবণ। এখন লবণ দিয়ে ভালো করে এটা মাখিয়ে নেব। যখন দেখবেন একটু নরম হয়ে আসছে সেই পর্যায়ে অন্য উপকরণগুলো মিশিয়ে নেব। আমি ডালগুলো পাটায় বেটে নিয়েছি, আপনারা চাইলে এটা ব্লেন্ডারও নিতে পারেন। একদম মিহি করবেন না, একটু সামান্য একটু আস্ত থাকবে। তো মাখানো হয়ে গেলে ডালগুলো দিয়ে দেব। এখন দিয়ে দেব 1/4 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স এবং হাফ টেবিল চামচ পরিমাণ চাট মশলা। চাট মশলা না থাকলে এখানে গরম মশলাও দিয়ে দিতে পারেন। এখন দিয়ে দিব হাফ টেবিল চামচ করে হলুদ, ধনিয়া, মরিচ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। আগেও যেহেতু লবণ দিয়ে মাখিয়েছি তাই সামান্য পরিমাণ লবণ দিয়েছি। দিয়েছি এক মুঠো পরিমাণ পেঁয়াজ কুচি এবং হাফ টেবিল চামচের মতো আদা কুচি, কিছু ধনিয়া পাতা কুচি। সাথে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এখানে আমি শুকনো চালের গুঁড়ো নিয়েছি। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। এই কাজটা একটু 2 থেকে 3 মিনিট সময় নিয়ে করবেন। এটা কিন্তু ভালো করে মেশাতে হবে, নয়তো কিন্তু এটা ক্রিস্পি হবে না। যদি আপনাদের কাছে মনে হয় যে সামান্য পরিমাণ নরম হয়ে গিয়েছে, সেই পর্যায়ে আরও সামান্য পরিমাণ চালের গুঁড়ো নিতে পারেন। আমার এখানে মোট হাফ কাপের মতো চালের গুঁড়ো লেগেছে। তো ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এখন একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিব। তেলটা যখন গরম হয়ে যাবে এই পর্যায়ে পাকোড়াগুলো ছেড়ে দিব। বেশি হাই হিট করে দিতে যাবেন না, তাহলে সাথে সাথে পড়ে যাবে। সবগুলো দেওয়া হয়ে গিয়েছে। 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। 2 মিনিট পর পাকোড়াগুলো উল্টিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত একটি সুন্দর কালার চলে আসছে ততক্ষণ পর্যন্ত ভেজে নিচ্ছি। এখনও যারা একটি লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে দিন এবং চ্যানেলটা ফলো দিয়ে সাথেই থাকুন। আমার চ্যানেলে অনেকগুলো পাকোড়ার রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আনকমন কিছু পাকোড়া আছে, সেটাও দেখে নিতে পারেন। আশা করি ভালো লাগবে। পাকোড়াগুলো একটি সুন্দর কালার চলে আসছে। এখন এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। একটু টিস্যুর মধ্যে নিয়ে নেব, এতে করে অতিরিক্ত তেলটা শুষে যাবে। তো পাকোড়াগুলো হয়ে গিয়েছে। পাকোড়াগুলো খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু ছিল। আপনারা একবার হলেও এটা ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।